মাইমন, তুই কি করছিলি? তোর খেদাইছে কে?
কিছু করি নাই।
কিছু করস নাই তো কে খেদাইছে? তোর হরি কি কইছে? তোর হরি কি কইছে?
কয় এ বউতে কাম হইব না। আমার কয় তুই তোর মার কাছে গিয়া আর শিয়ানা হ, কাম কুম শিক্ষা পরে আহিস। প্রথম প্রথম বেবাক কামি আমার দিয়া করাইতো, খাওয়ানোর রক্তে অল্প দুগ্গা ভাত দিয়া কইতো নে খাইয়া উঠবো। প্যাডও না থাকলে কিন্তু ব্যারাম ট্যারাম হইবার পারে না। আমি দেখি শরীরে জোর পাই না, কামও করবার পারি না।
কি করবি, নসিবে ছিল।
নসিবে আসিল না, তোমার লেগে আমার মায়ের আজকে এই দশা।
আমার দোষ দেশকে, আমি কি যাই না হই নাই কাম করছি?
দোষ দিব না? বিয়া দিছিলাম মানুষের বাড়িতে কথা হই না বান্দিগিরি করণের লেগা। খুব তো সময় ফাল পাইরা বিয়াটা দিছিলা, কইছিলা খাওয়াইন না কমবো, আর সেরি আমার না খাইয়া মানুষের বাড়িতে কাম করছে। আর অন্যের সময় বিয়ার কাপড়টা রেখে দিছে, আবার কয় কাম হিক্কা যাইছে, ঠেয়া পড়ছে। সব
কি হয়েছে তোর?
কিচ্ছু না।
আসু, কালকে কামে যাওয়ার সময় বাজার হয়ে যাবি, বড় আম গাছটা বেচতে হালামু।
দেই মেয়েরা, সরো সরো, এখানে ভিড় করো না।
সাহেব, আপনাকে মেলো চাকরি পাওয়া যাবো?
চাকরি নাই, চাকরি লেগে কত মানুষ ঘুরতাছে, দেখো না লেহা আছে কর্ম খালি নাই।
লেহা পড়তে পারলে তো আপনার মতো চাকরি করতাম সাহেব।
কি করবা, এটাও কপালে লেহা। যাও এখান থেকে সরো তোমরা, ভিড় করো না। ম্যানেজার বাবু দেখলে আমরা গাইল পারবো।
আপনারা কবে লোক লইবেন?
কোম্পানির দরকার হইলে লইব,
কবে?
2-3 মাস পরে খোঁজ লই।
আচ্ছা।
যাও এখান থেকে সরো তোমরা।
মা দা হইয়া কাশু হইছে। কাশু লক্ষ্মী ভাই আবার ও মানিক মানিক কি ছিল তোর?
কাশুর বাপ আইছো রে, এই ঘরে আহ।
তোর চোখে পানি কেন? ও লক্ষ্মী মানিক আমার রে, ও লক্ষ্মী সোনা সোনা।
কাশু, তুই কেমনে আয়া পড়লি? আমার লেগে কানছিলি বাজান? বিয়ানে কি খাইছো বাজান? কিছু খাও নাই? মাইমুন, তুগা ভাত বহাই দে আমার বাজানের লেগা।
ভাত কি দেবো মা? চাল তো নাই।
গিয়া দেখ কোনার পাতিলটার মধ্যে দুগা চাউল আছে। আমার বাজান কি দিয়া খাইবো? মাইমুন, তো সোনা চাষির গিয়া কবি বাকিতে এক পোয়া দুধ দিতে। কইস 2-4 দিন পর পয়সাটা দিয়া দিমু। বাজান, এতদিন পরে আমারে তোমার মনে পড়ছে।
কি করুম, কান্দন কিনু মতে থামাইবা পারি না। ডাক্তার বাবু কয় হের মারে না দেখলে পোলারে আবার ব্যারামে ধরবো। ভাবলাম তো লইয়া যাই,
ভালাই করছো লই আইছো। কাশুর অনেক দিনের আপত্তি আছিল এই বাড়িতে আহনের।
তোমার লগে একটা আলাপ করুম।
কি?
কাসুর মারে আমি নিকা করবার চাই, তুমি তারে রাজি করে তার বা?
হ্যাঁ, বাইরে তুমি তো তারে চিনই। লাগাতে গদু প্রধান তারে নিকা করবার চাইছিল। গড় বাড়ি জমি জমা গয়না পাতি বেবা কি লেখা দিবার চাইছিল, রাজি হয় নাই।
লন লন জিন্না সাহেব তো লন লন প্রধান সাহেব, জিন্না সাহেব তো পাকিস্তানের।
জিন্না সাহেব তো অন্য জাতির খারাপ কয় নাই, খালি কইছে মুসলমান এক জাত, কাজে কাজে এক দেশ না হইলে চলবো না, নাকি কয়?
হ্যাঁ
ওই মিয়া, শুনলাম করিমের আগের বউ নাকি ওই বাড়িতে আবার গেছিল।
হ, ওর পোলা নাকি বেড়া।
চালাই কাটো মিয়ারা, সারাদিন লাগাই দিবা দেখি।
গাছ কিনবেন?
কি গাছ?
আম গাছ।
তুই জব্বার মুন্সির পোলা না?
হ।
কোন গাছটা বেচবি?
বিটের পশ্চিম একটা।
বেচবি কে? তো ওই গাছে তো ভালো তক্তা হইব।
তক্তা দিয়া কি করুম? কি কন, কিনবেন?
কিনুম।
তো কেউ পাড়া দিয়েন, গাছ দেখা দাম তুম ঠিক করে আইব।
যা পাঠাই দিমুনি।
আরে দেখো না কেমনে নরম হয়, পেটে ভাত না থাকলেই তেল কমে।
ওই দিন আবার দিয়া গেছে কাশুরে। অহন কেমনে যে কি করি দিশা বিশা পাই না।
তবা করছিলে শরীর বিয়ার লাগিয়া, শরীরেও তো খেদাইয়া দিল।
আসল মা, আম গাছটা বেচা লাইলি?
হ,
বালা কামটাই করছস। পোলাপানে মৌসুমের সময় একটু আম টাম খাইতো।
ভাত ছুটে না আবার আম।
গাছ বেচার কয়দিন খাবি? মৌসুমের ফল ফলান্তি হইছে পোলাপানের হক।
দইরা বাইন্দা তবা যখন করাইছিলাম তখন তো এই কথা জিগাও নাই। চারজন মাসের বাদ আসবান তো না হে।
মা খিদা লাগছে।
খিদা লাগছে?
হ, এই দেখো।
দেখছি। অহন একটু খেলো গা যাও, আসু চাউলে আইলে ভাত বহামু।
বাইরে কোন সময় বো?
এই তো অহনই আয় পড়বো।
কাশু, দুগা ভাত খেয়ে যা।
যা।
তুই কি এমনে বাড়িতেই বয়ে থাকবি?
তাই কি করুম?
করলে তো কত কামই আছে। আল্লাহ তার বান্দারে হাত পাও দিছে কাম করিয়া খাইবার লাগিয়া। তওবা করিয়া বয়েতে কে কি লাভ? চাউলের কলে কাম করবি?
কি কাম?
এই ধান হুকানির কাম, চাউল জারণের কাম, তুই যেটাই করবার চাস।
পয়সা কেমন দেয়?
এক টেহা আঠারো আনা 5 সিহা, নতুন গেলে এক টেহা রোজ। যাবি?
দেহি বুঝ কইরা।